আচ্ছা, জংলিকে এখনই আনার ব্যবস্থা করেন।
সে এই অবস্থার মধ্যেও জংলি জংলি বলছে। জনিকে শারাফাত চৌধুরী এই মুহূর্তে আদালতে তুলেছে ওই পাখিকেই অপহরণের মিথ্যে মামলা। একটা পাখির জঙ্গলিকে খুবই দরকার। পাখিরা জঙ্গলি ছাড়া বাঁচে না, জঙ্গলিরা পাখি ছাড়া বাঁচে না।
আমার পাখির কাছে যাইতে দেন। হ্যাঁ, আমার আব্বুর সাথে আমার দূরত্ব ছিল, তাই আমি নুপুরকে আঁকড়ে ধরে বাঁচতে চাইছিলাম, কিন্তু পারি নাই। পাখি আমার জীবনে তিথিরে এনে দিছে। যারা একটা নিষ্পাপ বাচ্চাকে তার দায়িত্ব থেকে রেহাই পাওয়ার জন্য ছুঁড়ে ফালা দিতে পারে, তারা কিভাবে নিজেদেরকে বাবা মা বলে? নিজেদের বাবা মা বলতে আপনাদের লজ্জা করে না? আমার বাচ্চাটা হাসপাতালে কষ্ট পাচ্ছে ম্যাডাম, আমাকে শুধু একটু আমার বাচ্চাটার কাছে যেতে দেন। আমার বাচ্চাটা ওখানে জংলি জংলি বলে ডাকতেছে, আমি কিচ্ছু করতে পারতেছি না। আমাকে একটু ওর কাছে যেতে দেন ম্যাডাম। আমার বাচ্চাটা হাসপাতালে কষ্ট পাচ্ছে ম্যাডাম, আমি কিছুই করতে পারতেছি না। আমাকে একটু ওর হাতটা ধরে বসতে দেন।